Creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার কিছু বাজার তোমাদের দেখাচ্ছি। তো বাইরে গেছিলাম যখন, তখন কিছু বাজার নিয়ে এসেছি। তো ঘরে গোটা পাঁচফোড়ন বাড়ন্ত, তাই পাঁচফোড়নের সব উপকরণ নিয়ে এলাম। আর সাথে নিয়ে এলাম চিনি, গুড় আর যেন কি তেল এবং 2 লিটার লিকুইড দুধ। তো ইচ্ছা আছে পিঠে তৈরি করার। তো এখন আমি এই 2 লিটার দুধ জাল করে নেব। তো প্রথমে যে পাত্রটি বসিয়েছিলাম সেটি দুধের তুলনায় ছোট হয়ে গেছিলো, তাই অন্য পাত্রে ট্রান্সফার করে দিলাম। তো দুধটাকে আমি শুধু একটুখানি ফুটিয়ে নেব। যখনই ফুটে উঠবে তখনই আমি সেটাকে নামিয়ে নেব। দুধটা বেশিক্ষণ জাল করব না, মানে দুধটাকে তেমন ঘন করব না। আর যে পিঠা তৈরি করব সেটাতে আমার একটুখানি দুধ লাগবে। আর বেশি পরিমাণে দুধ এনেছি, আমার ইচ্ছে আছে আরও কয়েক ধরনের পিঠা তৈরি করার, আমার কিছু প্রয়োজন আছে বেশি কিছু কয়েক ধরনের পিঠা তৈরি করার। তো আমি এখন নারকেলের পুর তৈরি করার জন্য তো দেখিয়েছি তোমাদের, ঘরে নারকেল আছে তিনটি, কিন্তু আমি তিনটি দিয়ে পুর তৈরি করব না। আমি এখান থেকে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, নিয়ে এই পুরটা তৈরি করেছি। তো পুরটা আমি কিভাবে তৈরি করলাম সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি কড়াইতে নারিকেল, কুড়োনো নারিকেল, এর সাথে গুড় মিশিয়েছি আর দিয়ে দিয়েছিলাম, গুড়ের সাথে দিয়েছিলাম একটুখানি তেজপাতা আর কিছু ওই এলাচি গুঁড়ো করে দিয়েছিলাম। আর এটাকে বেশি টেস্টি করার জন্য আমি একটা কাজ করেছি, অবশ্য দেখেছি যে আমি সফল হয়েছি, খুব বেশি টেস্টি হয়েছে, একটা রাজকীয়ভাবে এসে গেছে। যখন আমি পুরটা তৈরি করি তখন পুরটা যখন হয়ে আসছিল ঠিক তখনই আমি কিছু গুঁড়ো দুধ, 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে একটুখানি যখন শুকনো শুকনো হয়ে গেছিলো তখন আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। পরে টেস্ট করে দেখেছি যে একটা অন্য ধরনের টেস্ট পাওয়া গেছে এটার মধ্যে। তো পুরটাও আমি রেডি করে নিলাম। এখন আমি এই পিঠা তৈরি করার জন্য কাই তৈরি করব। কাই তৈরি করার জন্য আমি 2 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ি, আর সাথে দিয়েছি আধা কাপ ময়দা। তো আমি পুরটা, এই কাইটা অন্যভাবে তৈরি করছি দুধ দিয়ে। তো এই পরিমাণ এর সাথে আমি লিকুইড মিশিয়েছি, মানে লিকুইড বলতে দুধ, লিকুইড দুধ দিয়েছি 2 কাপ থেকে একটুখানি বেশি, আর সাথে দিয়েছি আধা কাপ পরিমাণ গুড়। তো গুড় এবং দুধের মধ্যে আমি এই কাইটা করে নিয়েছি। তো কাইটাও খুব বেশি টেস্টি হবে। আর আমি কি তৈরি করতে যাচ্ছি? আমি তৈরি করতে যাচ্ছি জাম। তো জাম সাধারণত আমরা আলু দিয়ে তৈরি করে দিয়ে থাকি, আলুর জাম, বা সুজি দিয়ে তৈরি করে থাকি, সুজির জাম, এই ধরনের করে থাকি। তো আজকে আমি তৈরি করে নেব এই চালের গুঁড়ো আর সামান্য ময়দা দিয়ে জামটা। তো এখন কাইটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এটাকে গরম থাকতে একটুখানি মথে নিতে হবে, কারণ এটা যত বেশি মতানো হবে ততই এটা, এই জামটা তৈরি করা আমার জন্য সহজ হবে এবং জামটা তেমন ফাটবে না। চালের গুঁড়ো দিয়ে কোনো কিছু করলে একটুখানি ভাজার পর একটু বেশি ফেটে যায়, যার জন্য আমি এটাকে ভালোভাবে মতাবো। মতানোর জন্য আমি গরম অবস্থায় এটাকে মথিয়ে নিচ্ছি। আর মতানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি একদম। মানে আমরা আলু দিয়ে যখন জাম তৈরি করি তখন সেদ্ধ আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিই যাতে আলুর দানা না থাকে। এইভাবে আমি যাতে চালের গুঁড়ির কোনো দানা না থাকে, দানাগুলো একদম মানে মিশে যায়, পালিশ হয়ে যায়, সেজন্য আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি। মথতে আমার একটুখানি কষ্ট হচ্ছে, কারণ এটাকে গরম অবস্থায় মথতে হবে। আর ভুল করেছি, হাত দিয়ে না মথে প্রথম যদি কোনো একটা গ্লাস বা অন্য কিছু দিয়ে তেতিয়ে নিতাম তো ভালো হতো। আমার হাতে বেশ গরমের ভাব লেগে গেছে। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে মথে নিয়েছিলাম। প্রথমে এক ভাগ করে অর্ধেকটাকে মথে নিয়েছি, তারপর আরও অর্ধেকটাকে মথে নিয়েছি, পরে দুটোটাকে একসাথে করে নিয়েছি। তো এখন আমি এই করে নেব, এই জামটা তৈরি করে নেব, ভেতরের পুর জাম হ্যাঁ, জামের কাই সব কিছু রেডি করে নিয়েছি। তো ভুলবশত এখানে দিয়ে দিয়েছিলাম একটুখানি চালের গুঁড়ি। পরে আমার খেয়াল হলো এখানে তো চালের গুঁড়ির প্রয়োজন নেই, এখানে ঘি অথবা সোয়াবিন তেল। তো ঘি বেশি ব্যবহার করতেও খারাপ লাগে, কারণ কেউই বেশি পরিমাণ তেল ঘি খেতে চায় না। কিন্তু পিঠা তৈরি করতে গেলে তো স্বাস্থ্যের কথা ভাবলে তো আর হয় না, টেস্ট হবে না। তো যতটুকু কম ব্যবহার করে করা যায় ততটুকুই করছি। এখন যখন এই জামটা বানাবো তখনও কিন্তু আমার একটুখানি তেল অথবা এই ঘি লাগবে। তো তেলের মধ্যে সয়াবিন তেল দিলে বা রিফাইন্ড অয়েল যে কোনো একটা ব্যবহার করলেই হবে, কিন্তু ঘি দিলে এর টেস্টটা একটুখানি বাড়বে। ঘিয়ের একটা সেন্ট বা ফ্লেভার থাকবে, মানে খেতে ভালো লাগবে। তো এটাকে আমি প্রথমে এই বানানোর সময় আবার এই কাইটাকে মথে নিয়েছি, মথে নিয়ে সেটাকে একটুখানি আমরা যে লুচির করার সময় যে একটুখানি লেচি কেটে কেটে রাখি, সেইভাবে কেটে রাখছি। আর রেখে সেটাকে হাতে একটুখানি ডলে ডলে বাটির মতো করে নিয়েছি। আর এর ভিতরে পুর ঢুকিয়ে সেটাকে ভালোভাবে মুখ বন্ধ করে সেটাকে জামের আকৃতি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি একা একা ঘরে বসে এগুলো তৈরি করছি, ভালো লাগছে না। কারণ এই পিঠা পুলি করতে গেলে যদি কয়েকজন পাশাপাশি থাকে, কেউ সাহায্য করুক বা না করুক, যদি পাশে একটুখানি গল্প করে বা কথা বলে, তো তাহলেও মানে এই পিঠা করার উৎসাহ বা উদ্দীপনাটা একটু বেশি থাকে। তো যখনই মানে কোনো পার্বণ থাকে, যেমন পৌষ পার্বণ বা যে কোনো পিঠাপুলির যখন কোনো পার্বণ থাকে, তখন যদি আমরা পিঠা পুলি তৈরি করি, তখন সবাই একটুখানি হাত লাগায় বা গল্প টল্প করে এই কাজগুলো করা যায়। কিন্তু আজকে আমি একদম একা বাসায় এই কাজগুলো করতেছি, কারণ প্রত্যেকেই প্রত্যেকের কাজকর্ম নিয়ে ব্যস্ত। আমি একটুখানি অবসর ছিলাম, তাই এই অবসর সময়ে আমি এই পিঠাগুলো তৈরি করলাম। তো আমার খুব ইচ্ছা আছে একটু ঝিনুক পিঠা করার। বেশ কিছুদিন হলো আমি ঝিনুক পিঠা তৈরি করি নাই। ঝিনুক পিঠা তৈরি করতে জানি কেন জানি আমার খুব বেশি ভালো লাগে। আর ঝিনুক পিঠাটা তৈরি করলে যখন একদম ইয়ের মতো, ঝিনুকের মতো হয়ে যায়, তখন এটা দেখে খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো কিছুদিন আবার যখন একটুখানি অবসর পাবো বা ভালো লাগবে, তখন ঝিনুক পিঠা তৈরি করবো। আর যদি তৈরি করি আর ক্যামেরা করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ অনেক কাজ বা অনেক কিছু ঘরে করে থাকি, কিন্তু সব কিছু তো আর হ্যাঁ ক্যামেরার সামনে করা হয় না, তাই আর সব কিছু শেয়ারও করা যায় না। তো আজকে আমি এটা তৈরি করছি, ভাবলাম যে একটুখানি ভিডিও করে রাখলে বন্ধুদের সাথে শেয়ার করা যাবে, তো শেয়ার করার জন্যই ভিডিওটা করছি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো আমি এই হাত দিয়ে চেপে চেপে এই ইয়েগুলা করে নিচ্ছি। হ্যাঁ, করে নিয়ে একটা কড়াইতে আমি বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়েছে কিনা তা বোঝার জন্য একটুখানি ময়ান ছেড়ে দিয়েছিলাম। যখন দেখলাম ময়ানটা উপরে ভেসে উঠেছে, তখন ভাবলাম যে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সবগুলোকে ছেড়ে দেবো একসাথে, কয়েকটা যে তৈরি করেছি, আর বাকি যেগুলো তৈরি করবো এগুলো অফ ক্যামেরায় করে নেব। প্রথমে তোমাদেরকে দেখানোর জন্য আমি এই কয়েকটা ভেজে নিচ্ছি। তো এগুলো ডুবো তেলে ভাজতে হবে, কম তেলে এগুলা ভাজা যাবে না। আর ভাজার জন্য কী করতে হবে, একটুখানি কম আঁচে দীর্ঘ সময়ে ভাজতে হবে, কারণ এতে তো গুড় এবং ময়দা আর এই চালের গুঁড়ি আছে, এগুলো তো একটুখানি গরম তেলে রাখলে একটু লাল হয়ে যাবে, যার জন্য আঁচটা আমি কমিয়ে দিয়েছি এবং কয়েক মিনিট ধরে সেগুলোকে ভাজবো। আর এই পিঠা তো আমি বেশ কিছু করছি এবং আমার কিছু সংরক্ষণ করার ইচ্ছা আছে। সংরক্ষণ বলতে এই 2-3 দিন করে রাখবো, আরও কিছু পিঠা তৈরি করব আর একসাথে এগুলা কোনো একটা কাজে লাগাবো। সে যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পিঠাগুলো কেমন সুন্দর দেখাচ্ছে, আর লাল লাল হয়ে গেছে, আর দেখতে অনেকটা ভালো ভালো লাগছে। তো আমি এগুলোকে একটু সময় নিয়ে সুন্দর করে ভাজবো। ভেজে একটু একটা যদি সম্ভব হয় তোমাদেরকে মানে ইয়ে করব, ভেঙে দেখাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডুবো তেলে কেমন সুন্দরভাবে এগুলা ভাজা হচ্ছে। তো পিঠে, পার্বণের অনুষ্ঠানে যখন পিঠে করা হয় তখন তো এক পদ না, কয়েক ধরনের পিঠা করা হয়, আর সবাই মিলে যখন করা হয় সে আনন্দটাই আলাদা। তো আজকে আমি পিঠা করছি ঠিকই, কিন্তু আমার খুব খুব একটা আনন্দ লাগছে না, কারণ একা একা হাতে করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যেমন ফুলের মতো ফুটে উঠেছে আমার এই পিঠাগুলো। আমার কাছে দেখতে তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখন বন্ধুরা, আমি একটা কেটে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু পিঠাটা খুব গরম ছিল, যার দরুন আমি ছুরি দিয়ে এবং এক হাতে ক্যামেরা দিয়ে কেটে দেখাতে পারছি না। তো এখন আমি তোমাদেরকে সেটা ভেঙে হাত দিয়ে এই দুই টুকরো করে ভেঙে দেখানোর চেষ্টা করছি। এর ভেতরটা খুব গরম, আমি কিন্তু ধরতেই পারছি না। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগছে তোমাদের। Thanks for watching.